আসসালামু আলাইকুম, Bd জ্ঞান চর্চায় আপনাকে স্বাগত। আজকের প্রশ্ন উত্তর ভিডিওতে থাকছে চমৎকার পাঁচটি প্রশ্ন উত্তর। চলুন দেরি না করে দেখে আসি। প্রশ্ন, কোন সাহাবী হাত দিয়ে আগুনকে পাহাড়ের গর্তে ঢুকাইয়া দিয়েছেন? অপশন এ হয়রত উমর রাদিয়াল্লাহু আনহু, অপশন বি হয়রত তামিম দারি রাদিয়াল্লাহু আনহু, অপশন সি হয়রত উসমান রাদিয়াল্লাহু আনহু, অপশন ডি হয়রত আলী রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হল অপশন বি তামিম দারি রাদিয়াল্লাহু আনহু। 2 প্রশ্ন, কোনো ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না? অপশন এ যার স্ত্রী বেপর্দায় চলে, অপশন বি সুদখোর, অপশন সি ঘুষখোর, অপশন ডি জিনাখোর। সঠিক উত্তরটি হল অপশন এ যার স্ত্রী বেপর্দায় চলে। 3 প্রশ্ন, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো কি? অপশন এ সুন্নত, অপশন বি মুস্তাহাব, অপশন সি জায়েজ, অপশন ডি ওয়াজিব। সঠিক উত্তরটি হল অপশন ডি ওয়াজিব। 4 প্রশ্ন, ইসলামের দৃষ্টিতে গীবত করা কি? অপশন এ হারাম, অপশন বি জায়েজ, অপশন সি সুন্নত, অপশন ডি মুস্তাহাব। সঠিক উত্তরটি হল অপশন এ হারাম। 5 প্রশ্ন, জামাতে নামাজ পড়া কি? অপশন এ মুস্তাহাব, অপশন বি ফরজ, অপশন সি ওয়াজিব, অপশন ডি সুন্নত। সঠিক উত্তরটি হল অপশন সি ওয়াজিব। প্রশ্ন উত্তর এর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।